ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে আমার প্রিয় বাচ্চা, খারাপ সময়, দুঃখের সময় আমাদের সবার বুদ্ধি ভ্রষ্ট করে দেয়। আমাদের ভালো খারাপ, ঠিক ভুল কিছুই বুঝতে পারি না আমরা। সেই সময় আমরা ভগবানকেও দোষ দিতে ছাড়ি না যে ভগবান তুমি আমাদের সঙ্গে অনেক খারাপ কিছু করছো। কিন্তু একটা জিনিস সব সময় মনে রাখবে, আমাদের যে মালিক, যার উপর আমাদের শ্রদ্ধা আছে, তা যে কোনো ভগবানেই হোক না কেন, সেই ভগবান কখনো আমাদের সঙ্গে খারাপ কিছু করে না, আর না আমাদের সঙ্গে খারাপ কিছু হতে দেয়। কারণ ভগবান আরেকটি রাস্তা না খুলে কোনো রাস্তা বন্ধ করে না। যদি একটি রাস্তা বন্ধ হয় তো আরেকটি রাস্তা খুলে রেখে দেন তোমার জন্য। কিন্তু বাচ্চা, সেই রাস্তায় চলা অনেক কঠিন মনে হয়, কিন্তু যে লোক সেই রাস্তায় চলতে পারে সে তার দরজার কাছে অবশ্যই পৌঁছে যায়, নিজের ঠিকানা পর্যন্ত পৌঁছে যায়। তো বাচ্চা, তুমিও ঘাবড়ে যাবে না, তোমার জন্যও আরেকটি রাস্তা খোলা আছে। ধীরে ধীরে চলো। দুঃখ তো সবার জীবনেই আসে, পশু পাখি সবাই তো ভোগ করে, আমরা তো মানুষ, সবাইকে তো বলতে পারি। কিন্তু যে পশু পাখি ঠান্ডার মধ্যে থাকে তো সেই বেচারা কাকে বলবে তাদের কষ্টের কথা? তারা তো বলতেই পারে না। কিন্তু আমরা তো বলতে পারি আমাদের কষ্টের কথা, আর আমরা তো তাদের রক্ষা করতেও পারি চাইলে, আর তাদের খাবার ও জলও দিতে পারি। সেই জন্য বাচ্চা, তুমি পশু পাখিকে খাবার দাও, জল দাও, ক্ষুধার্তকে খাবার দাও। কেউ তোমার কাছে সাহায্য চাইতে আসলে তাদের সাহায্য করো। বাচ্চা, আমি তোমার সঙ্গে আছি। তুমি যতটা পারো যাদের প্রয়োজন তাদের সাহায্য করো। তুমি তাদের যা দেবে তার থেকে দশ গুণ আমি তোমাকে দেব। আর আমি জানি তুমি সবাইকে সাহায্য করতে পারলে অনেক খুশি হও, আর তোমার খুশি দেখে আমিও অনেক খুশি হয়ে যাই। আর তুমি আমার সেই জন্য এত প্রিয় বাচ্চা। আর তুমি এভাবেই সবার বিপদে পাশে থেকো বাচ্চা। আর তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।